ব্যাটিং সমস্যার সমাধান খুঁজছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সেটা আসলে চোরে সোরেই কারণ এবছর বাংলাদেশ দশটা ওয়ানডে ম্যাচের ভেতরে নয়টাতেই আউট হয়ে গেছে ইনফ্যাক্ট সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টিটোয়েন্টি সিরিজের দুইটা ম্যাচে বাংলাদেশ পুরো বিশ ওভার ব্যাট করতে পারেনি দুটোতে আউট হয়েছে এমনকি সবশেষ যে একুশটা ওয়ানডে ম্যাচ খেলেছে বাংলাদেশ সেখানে পনেরোটাতে বাংলাদেশ আড়াইশো রান করতে পারেনি তাহলে আসলে দল জিতবে কেমন করে বা কাঙ্ক্ষিত সাফল্যই বা কেমন করে পাবে এই মুহূর্তে সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন তিনি আসলে ব্যাটিং কোচের দায়িত্বটাও পালন করছেন একই সাথে কিন্তু তার কাজে খুশি হওয়ার কোনো কারণ তো নেই নানা অভিযোগ তার বিরুদ্ধে উঠে গেছে এরই ভেতরে এর ভেতরে একটা হচ্ছে যে তিনি তার পছন্দমতো মতো ক্রিকেটারদেরকে প্রমোট করেন এবং ব্যাটসম্যানদের ব্যাটিং এর সিগনিফিকেন্ট কোনো উন্নতি দেখা যাচ্ছে না যার যেই দুর্বলতা সেই দুর্বলতা থেকেই যাচ্ছে সেখান থেকে তার আসলে বেরিয়ে আসতে পারছে না তো সেই ক্ষেত্রে ব্যাটিং কোচ আসলে কি করছেন বা এই যে সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন যিনি মান্থলি বেতন পাচ্ছেন রেকর্ড দশ লাখ টাকা এর আগে কোনো দিন কোনো লোকাল কোচ এত টাকা বেতন পাননি কিন্তু তিনি বেতন পাচ্ছেন কিন্তু তার কাজের পারফরমেন্স তিনি দেখাতে পারছেন না ব্যর্থ হচ্ছেন বারে বারে সেই কারণে এখানে একটা বড় ধরনের পরিবর্তন আনার কথা ভাবছে বিসিবির যে নয়া বোর্ড সেটি এবং সেখানে আলোচনায় রয়েছেন মোহাম্মদ আশরাফুল জাতীয় দলের সাবেক ক্রিকেটার যিনি ঠিক এই মুহূর্তে কোচিং পেশায় যুক্ত রয়েছেন তার সাথে বিসিবির কয়েক দফা আলোচনা বিসিবি সভাপতি তিনি জানিয়েছেন যে সেপ্টেম্বরে রস তিনি এসেছিলেন বাংলাদেশে কোচিং কোর্স করাতে এবং তিনি যে কয়েকজন সম্ভাবনাময় ক্যান্ডিডেট দেখেছেন তার ভেতরে আশরাফুল অন্যতম এছাড়া তিনি প্রশংসা করেছেন সরকারের নাফিসের ইমরানের রিয়াদের হান্নান কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ আবার ওই যে লেভেল থ্রি কোর্স যেহেতু করেননি সেই কারণে তিনি আপাতত পিছিয়ে রয়েছেন মোহাম্মদ আশরাফুল এগিয়ে রয়েছেন এখন বিসিবি থেকে মোহাম্মদ আশরাফুলের সাথে যোগাযোগ করা হয়েছে কোন পর্যায়ে তিনি কাজ করবেন সেটা এখনো ঠিক হয়নি তবে আশরাফুল আসলে ন্যাশনাল টিমের সাথে কাজ করতে চান অন্য টিমের সাথে না অর্থাৎ বয়স ভিত্তিক কোন টিমের সাথে এই মুহূর্তে তিনি কাজ করতে চান না তিনি কাজ করলে জাতীয় দলের সাথেই কাজ করতে চান এবং ব্যাটিং কোচের দায়িত্ব তিনি আসলে নিতে চান তো সেই ক্ষেত্রে বিসিবি লোকাল কোচদের কথাও ভাবছে আবার বিদেশি কোচদের করছে একজন অস্ট্রেলিয়ান ব্যাটিং কোচের সাথেও আলোচনায় রয়েছে ক্রিকেট বোর্ড যদি সেই আলোচনা এগিয়ে যায় তাহলে হয়তোবা একজন অজি ব্যাটিং কোচ বাংলাদেশ দল পাবে আর না হলে মোহাম্মদ আশরাফুলকেই হয়তোবা জাতীয় দলে দেখা যাবে সো বিসির যে বোর্ড সভাটা রয়েছে আজকেই সেই বোর্ড সভাতে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা রয়েছে এর দল ঠিক করা হবে এরপর ন্যাশনাল টিমের পারফরমেন্সের একটা মূল্যায়ন করা হবে কোচদের পারফরমেন্সের মূল্যায়ন করা হবে সেখানে আসলে ব্যাটিং কোচের এই প্রসঙ্গটাও আসবে যদিও ক্রিকেট এর চেয়ারম্যান নাজুল আব্দীন ফাহিম বলেছেন যে ঠিক এই মুহূর্তে তাদের কোনো পরিকল্পনা নেই কিন্তু এটা তার কথা স্পষ্টভাবেই একটা ভাগ আমরা লক্ষ্য করছি একটা বিভত্তি লক্ষ্য করা যাচ্ছে মানে সেই ক্ষেত্রে একদিকে নাজমুল আউদ্দিন ফাহিম এবং সালাউদ্দিন তার একভাবে দল করতে চান আবার যে চারজন সাবেক ক্রিকেটার বা ক্যাপ্টেন রয়েছেন যেখানে খালেদ মাসুদ পাইলট রয়েছেন আব্দুল রাজাক রাজ রয়েছেন ফারুক আহমেদ রয়েছেন আমিনুল ইসলাম বুলবুল রয়েছেন তারা আবার একটা কমিটি নিজেদের মতো করে করে নিতে চান বা এটাকে তারা আসলে কমিটি নামও দিতে চান না যেটাকে তারা একটা ছায়া কমিটি অনেকেই বলছেন তো তারা আবার ভিন্ন মত পোষণ করছেন তারা আসলে অন্যভাবে ন্যাশনাল টিমকে দেখতে চান বা ন্যাশনাল টিম কিছু পরিবর্তন তারা করতে চান সো দেখা যাক শেষ মেশ সভাতে আসলে কি সিদ্ধান্ত হয় তবে ব্যাটিং কোচ হওয়ার ক্ষেত্রে অনেকাংশেই এগিয়ে গেছেন মোহাম্মদ আশরাফুল এবং সম্ভবত আহ সালাউদ্দিন তাকে হয়তোবা অন্য কোন দায়িত্বে বিসিবি সরিয়ে নিতে পারে বলেই শোনা যাচ্ছে ইউটিউব ইনস্ট্রাম লিঙ্গে আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে ওয়াচিং